হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে SHOPNO TOPUP BD-তে টাকা অ্যাড করবেন। ওয়েবসাইটে আসার পর আপনার নিচে অ্যাড মানি লেখা আসবে, অ্যাড মানিতে চাপ দিবেন। অ্যাড মানিতে চাপ দেওয়ার পর আপনি কত টাকা অ্যাড করতে চাচ্ছেন তা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর অ্যাড মানির উপরে চাপ দেবেন। অ্যাড মানির উপরে চাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, যেমন বিকাশ, নগদ, রকেট। তো আমি আজ বিকাশের মাধ্যমে কিভাবে টাকা অ্যাড করবেন সেটি একবারে প্রপারলি বুঝিয়ে দিচ্ছি। তো বিকাশের উপর ক্লিক করবেন। বিকাশের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনারা এখানে দেখতে পাবেন প্রাপক হিসেবে এই নাম্বারটি দিন। এই নাম্বারটি এখানে কপি যে লেখাটা আছে কপি করে আপনার বিকাশে চলে আসবেন। বিকাশ আসার পর আপনার বিকাশের পিনটা এখানে দিয়ে দিবেন। বিকাশের পিনটা দিয়ে দেওয়ার পর আপনার বিকাশে চলে আসবেন। তারপর এখানে যে সেন্ড মানি যে লেখাটা আছে এই সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। সেন্ড মানিতে ক্লিক করার পর আপনি যে নাম্বারটি কপি করছেন তা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনি যে অ্যামাউন্টটি অ্যাড করতে চাচ্ছেন তা এখানে দিয়ে দিবেন। তারপর ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন। তার পিন দিয়ে ট্রানজ্যাকশন আইডি কপি করে নেবেন এখান থেকে। এখানে যে ট্রানজ্যাকশন আইডি আছে 10 ডিজিটের, এই ট্রানজ্যাকশন আইডি মাস্ট লাগবে, ঠিক আছে? এই ট্রানজ্যাকশন আইডি কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা আবার অ্যাপে চলে আসবেন, ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর ট্রানজ্যাকশন আইডি এখানে পেস্ট করে ভেরিফাই লেখাতে ক্লিক করবেন।
I can almost feel you walking in the distance, but I know that it's not reality.